দাউদ শাসকুনি গাট্টিটা পেটের মধ্যে নিয়া বুকের লগে লাগাইয়া পেটের লগে লাগাইয়া আমার ভাইরা রুকু দিলেন, রুকু দিলেন, রুকু দিয়া চেষ্টা করলেন। আল্লাহ প্রথম কাজ হইল আমার চেষ্টা করা, চেষ্টাটা করি। মুসলধারে বৃষ্টি বাকি ভিজে যদি যায় তাও তো বলতে পারবো চেষ্টাটা করছি। আমি চেষ্টা করে দেখি বুকের মধ্যে এই গাট্টিটা নিয়া রুকু অবস্থায় ঘন্টার পর ঘন্টা রইলাম। এলেম হেফাজত করার জন্য, কোরআনের পক্ষে টাইম দেওয়ার জন্য, এর হাদিস হেফাজত করার জন্য আমি যে রইলাম। বলে আমি কিছুক্ষণ পরে দেখলাম মুসলধারে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। গাড়িটা নিয়ে নিজের বাড়িতে যখন চলে গেলাম, আমার বাড়িতে এরকম হাজার হাজার তালেব ইলম এখন আসে, কোরআন শেখায়, হাদিস শেখায়, সুন্নাহ শেখায়, মাসআলা শেখায়, তাদেরকে ইলমে মানতিক, ইলমে ফালসাফা, এর ইলমে ফিকহ, আমার বেড়া ইলমে তাফসীর, ইলমে বালাগাত, ফাসাহাত, উসুলে হাদিস, উসুলে ফিকহ, বিভিন্ন জিনিস শিখাইতে থাকি। আমার ভাইয়ারা হঠাৎ করে আল্লামা দাউদ শাসকুনি ইন্তেকাল করলেন, হাজারো আলেম বানাইয়া দুনিয়া থেকে বিদায় বিদায় হয়ে গেলেন। আমার ভাইয়ারা বিদায় যেদিন হয়ে গেলেন, বিদায় হওয়ার পরে কিছুদিন পরে তার একজন সাগরেদ আলেম মানুষ, তিনি গভীর রাত্রিতে স্বপ্নে দেখতেছে, স্বপ্নে দেখে হুজুর জান্নাতের মধ্যে বিচরণ করতেছে। এবার ডেকে বলে, হুজুর আপনার লগে দুইটা কথা বলতে চাই। উস্তাদজি একটু টাইম জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
ও বাবা, একটু দিলের কানটা দিয়ে নরম দিলটা নরম করে একটু শোনেন, চক্ষুটা একটু বন্ধ করে দিলের কানটা খুলে একটু শোনেন।
ও বাবা, দিলের কানটা দিলটা নরম করে একটু শোনেন, চক্ষুটা বন্ধ করে দিলের কানটা খুলে একটু শোনেন।
ও বন্ধু, আল্লাহ রসুল বলেন তুমি একটা চারটা জিনিসের মধ্যে তুমি থাকবা, পঞ্চম নম্বরে যাইবা না।
ও বন্ধু, আল্লাহ রাসূল বলেন তুমি একটা চারটা নম্বরে যাইবা না।
আমরা কোন নম্বরের মধ্যে আছি একটু দিলটা লাগায় শুনি।
আমরা কোন নম্বরের মধ্যে আছি লাগায় ও বন্ধু, আমি আপনার কোন অপশনের মধ্যে
ও বন্ধু, আমি আপনার কোন অপশনের মধ্যে আছি একটু দিলের কানটা লাগায় শোন।
লাগায় শোন।
আয় যুবকরা, একটু দিলের কানটা লাগাও।
আয় কানটা লাগাও, জীবনে কতই না তুমি সময় সময় দিলা, সময় দিলা।
জীবনে কতই না তুমি সময় দিলা ইউটিউব রে, সময় দিলা ফেসবুক রে, সময় দিলা। ও বন্ধু, দিনের জন্য একটু সময় দাও।
ও বন্ধু, দিনের জন্য
আল্লাহ রসুল ডেকে বলেন, কোন আলেমান, প্রথম নাম্বারে তোমার কাজ হলো আলেম হও, কোরআনের আলেম হও, সুন্নার আলেম হও, হাদিসের আলেম হও।
আলেমান নাম্বারে তোমার আলেম হও, আলেম হও,
আলেম হতে পারো নাই, আও মুতাআল্লিমান, বড় হয়েছো কি হয়েছে, আলেমের ছাত্র হয়ে যাও।
আলেম হও, আলেমান বড় হয়েছো
নামাজের ওয়াজিবগুলো শেখো, নামাজের ফরজগুলো শেখো, রোজার ফরজগুলো শেখো, আরে নামাজের সুন্নাহগুলো শেখো, বলে আমলগুলো আস্তে আস্তে শেখো, আলেমের ছাত্র হয়ে যাও।
হয়ে যাও, গুলো শেখো, গুলো শেখো, গুলো শেখো, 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 হয়ে যাও।
এক নাম্বার কি হতে বলছেন? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, কি হতে বলছেন? আলেম হতে বলছেন।
আলেম হতে বলছেন, দুই নাম্বার কি জন্য বলছেন, দুই নাম্বার হওয়ার জন্য বলছেন
দুই নাম্বার কি হওয়ার জন্য বলছেন? দুই নাম্বার হওয়ার জন্য বলছেন আও মুতাআল্লিমান, ছাত্র হয়ে যাও। তিন নাম্বার আও মুহিব্বান, যদি আলেমের ছাত্র হওয়ার ব্যাপক টাইম না পাও তাহলে আলেমরে মহব্বতকারী হও, আলেমদেরকে মহব্বত করো।
হও,
চার নাম্বার হলো আও মুঈনান, আলেমদের সহযোগী হও, আলেমদের পক্ষ অবলম্বন করো, আলেমদের পক্ষে থাইকো, হক্কানি আলেমের পাশে থাইকো।
করো, হও, করো,
ওয়ালা তাকুন খামিসান, তুমি পঞ্চম নম্বরে যাইও না। আমার ভাইরা, তারা সে নামক একটা কিতাব আছে, উর্দু একটা রিসালা।
নম্বরে যাইও। আমার ভাইরা, তারা
ওই রিসালার মধ্যে মনে হয় প্রায় দশ বছর আগে একটা ঘটনা পড়েছিলাম, একটা ওয়াকিয়া পড়েছিলাম, আপনাদেরকে শোনাইয়া দেয়।
প্রায় দশ বছর আগে একটা ঘটনা পড়েছিলাম, শোনাইয়া দেয়।
ও বন্ধু, আল্লামা দাউদ শাসকুনি রহমাতুল্লাহ আলাইহি একটা ওয়াকিয়া মনে পড়ল। আজকে তো কি আছে আমার ভাইরা, হাজারো মাদ্রাসা আছে, মাদ্রাসায় শিক্ষা অর্জন করার পাঠ্যসূচি আছে।
আজকে তো কি আছে আমার ভাইরা, মাদ্রাসা আছে, মাদ্রাসায় শিক্ষা অর্জন করার পাঠ্যসূচি আছে।
আমার ভাইরা সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত লেখাপড়া হয়।
আমার ভাইরা সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত, পাঁচটা হয়।
আমার ভাইরা এক সময় ছিল, এমন একটা সময় ছিল মাদ্রাসা ছিল না, এক এক দেশের মধ্যে এক একটা জেলার মধ্যে এক একজন আলেম ছিল।
আমার ভাইরা এক সময় ছিল, ছিল না, এক এক দেশের মধ্যে এক একজন আলেম ছিল।
বিভিন্ন এলাকা থেকে, দেশ থেকে যুবকরা গিয়ে ওই বাড়িতে থাইকা, জাইগিরি থাইকা, পাঁচ বছর, দশ বছর, দুই বছর, তিন বছর এইভাবে এলেম শিখা ওই দেশ থেকে এসে এলেম সরাসরি হাতে এরকম ভাবে দোয়াত কলমের কালি দিয়া, বাঁশের কুঞ্চি দিয়া কলম বানাইয়া, লেখা গাট্টি বানাইয়া মাথা করে নিজের দেশে আসছে।
এলাকা থেকে, দেশ থেকে যুবকরা গিয়ে ওই বাড়িতে থাইকা, জাইগিরি থাইকা, পাঁচ বছর, দশ বছর এইভাবে এলেম শিখা ওই দেশ থেকে এসে এলেম সরাসরি ভাবে দিয়া বাসের বানাইয়া হাত করে আসছে।
এই একটা জামানা ছিল কি ছিল না?
একটা জামানা ছিল কি ছিল না?
জোরে বলেন, ছিল কি?
জোরে বলেন, ছিল কি?
আল্লাহ আল্লাহ, সবাই বেশি বোঝে, কিন্তু বেশি বোঝা ভালো না। কলিকালের জামানা বলিতে মানা, বলতে গেলে ধরে মারে রে, আছে কি নাই? বেশি বোঝা ভালো না, বেশি কেউ আওয়াজ করেন না, সামনে পিছনে এই কথা না বলে অল্প টাইমের মধ্যে দিলটা নরম করে দেন,
কেউ আওয়াজ করেন না, সামনে পিছনে এই কথা না বলে অল্প টাইমের মধ্যে দিলটা নরম করে দেন,
মেহরবানি করে আওয়াজ করেন না,
মেহরবানি করে আওয়াজ করেন না,
টাইম দেন, অল্প টাইম দেন, কেউ কথা বলেন।
টাইম দেন, অল্প টাইম দেন, কেউ কথা কি বলতেছিলাম, আল্লামা দাউদ শাস্ত্রী রহমতুল্লাহ সেই পারস্য দেশের
কি বলতেছিলাম, আল্লামা দাউদ শাসকুনি রহমতুল্লাহ আলাইহি উনি সেই পারস্য দেশের এরকম দূর দেশের মধ্যে এলেম শিখাইতো।
এর মধ্যে এলেম শিখাইতো এক যুবক আল্লামা দাউদ শাস্ত্রী, তিনি যৌবনকালের কথা বলতেছেন, এলেম শেখার জন্য সেই দেশে চলে গেছে, গিয়ে এলেম শেখছে, লেখছে, উস্তাদে যাও
এক যুবক আল্লামা দাউদ শাসকুনি, তিনি যৌবনকালের কথা বলতেছেন, এলেম শিখার জন্য সেই দেশে চলে গেছে, গিয়ে এলেম শিখছে, লেখছে, উস্তাদে যাও লেখে লেখে গাট্টি।
গাট্টি।
এখন এটা তো প্রিন্ট করা, যদি দোয়াত কলমের লেখা হয়তো পানি পড়লে তাহলে কি হবে বলেন, মুছে যাবে না?
এখন এটা তো প্রিন্ট করা, যদি দোয়াত কলমে লেখা হয়তো পানি পড়লে তাহলে কি হবে বলেন, মুছে যাবে না?
আল্লামা দাউদ শাসকুনি ডেকে বলেন, পৃথিবীর লোকেরা এলেম শেখার জন্য এক দেশ থেকে অন্য দেশে চলে গেলাম, এলেম শিখলাম, উস্তাদের বাড়িতে থাইকা যাই গিয়ে থাইকা এলেম শিখা গাট্টি হয়ে গেছে, লিখিত গাট্টি হাদিস কোরআন হয়ে গেছে লেখা। আমি যেই দিন দেশে নিজের জন্মভূমির দিকে রওনা করলাম রে, মাঝপথে পৌঁছে গেছি, জঙ্গল আর জঙ্গল, মানুষ নাই, বাড়ি ঘর নাই। এমন সময় দেখলাম আকাশের মধ্যে প্রচন্ড কালো হয়ে গেছে, ঘূর্ণি বাইয়ের মতো দেখা যায়, বৃষ্টির মতো মনে হইতেছে বৃষ্টি এসেছে আসবে। মুহূর্তের মধ্যে দেখলাম বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, আকাশে মেঘ দেখে মনে হলো মুহূর্তের মধ্যে বৃষ্টি নেমে যাবে। বলতে বলতে বৃষ্টি নামা শুরু হয়ে যাচ্ছে। ও দোস্ত, এই বৃষ্টি যখন নামা শুরু হয়ে গেছে তখন আমি চেষ্টা করলাম, হায় রে এত কষ্ট করে আরাম শিখলাম, বলেন দেখি গাট্টিটার মধ্যে সবকিছু আমার লেখা, সব তো আমার মুখস্থ নাই, এখন যদি ভিজে যায় তাহলে সব তো ধুয়ে মুছে যাবে, আমি আমার ছাত্রদেরকে কি শিক্ষা দিব, কি শিক্ষা দেব? এই জন্য চেষ্টা করলেন, আল জাদ্দু মিন্না ওয়াল ইতবামু মিনাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লামা দাউদ শাসকুনি বলেন, আমার কাজ হলো চেষ্টা করা, বাকি পূর্ণ করার দায়িত্ব আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। কোন বান্দা যদি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করে, আল্লাহ তাআলা শত বাধা এর প্রতিবন্ধকতা থাক থেকেও আল্লাহ তাআলা বান্দার জন্য রাস্তা খুলে দেন। রাস্তা খুলে দেন কি? আমার ভাইরা, দাউদ শাসকুনি গাট্টিটা পেটের মধ্যে নিয়া বুকের লগে লাগাইয়া, পেটের লগে লাগাইয়া আমার ভাইরা রুকু দিলেন, রুকু দিলেন, রুকু দিয়া চেষ্টা করলেন। আল্লাহ, প্রথম কাজ হইল আমার চেষ্টা করা, চেষ্টাটা করি। মুসুলধারে বৃষ্টি বাকি ভিজে যদি যায় তাও তো বলতে পারবো চেষ্টাটা করছি। আমি চেষ্টা করে দেখি বুকের মধ্যে এই গাট্টিটা নিয়া রুকু অবস্থায় ঘন্টার পর ঘন্টা রইলাম এলেম হেফাজত করার জন্য, কোরআনের পক্ষে টাইম দেওয়ার জন্য, এর হাদিস হেফাজত করার জন্য আমি যে রইলাম। বলে আমি কিছুক্ষণ পরে দেখলাম মুষলধারে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। গাড়িটা নিয়ে নিজের বাড়িতে যখন চলে গেলাম, আমার বাড়িতে এরকম হাজার হাজার তালেব ইলম এখন আসে, কোরআন শেখায়, হাদিস শেখায়, সুন্নাহ শেখায়, মাসআলা শেখায়, তাদেরকে ইলমে মানতিক, ইলমে ফালসাফা, এর ইলমে ফিকহ, আমার বেড়া ইলমে তাফসীর, ইলমে বালাগাত, ফাসাহাত, উসুলে হাদিস, উসুলে ফিকহ, বিভিন্ন জিনিস শিখাইতে থাকি। আমার ভাইয়ারা, হঠাৎ করে আল্লামা দাউদ শাসকুনি ইন্তেকাল করলেন, হাজারো আলেম বানাইয়া দুনিয়া থেকে বিদায় বিদায় হয়ে গেলেন। আমার ভাইয়ারা, বিদায় যেদিন হয়ে গেলেন, বিদায় হওয়ার পরে কিছুদিন পরে তার একজন শাগরেদ আলেম মানুষ, তিনি গভীর রাত্রিতে স্বপ্নে দেখতেছে, স্বপ্নে দেখে হুজুর জান্নাতের মধ্যে বিচরণ করতেছে। এবার ডেকে বলে, হুজুর আপনার লগে দুইটা কথা বলতে চাই। উস্তাদজি একটু টাইম দেওয়া যাবে নি, দুইটা কথা বলতে চাই। বলে কি বলবা? বলে হুজুর আপনার সাথে আল্লাহ তাআলা কি মুআমালা করেছেন, কি ব্যবহার করেছেন। আমার ভাইয়েরা, এবার আল্লামা দাউদ শাসকুনি ডেকে বলেন, ও আমার বাবা, আমার ছাত্র তালেব ইলম, শুনে রাখো, আমার জীবনে যত ইবাদত করেছি কোন ইবাদতই আল্লাহর দরবারে কাজে লাগে নাই। নামাজ পড়েছি, রোজা করেছি, প্রত্যেকটার মধ্যে ইখলাসের ঘাটতির কারণে কোনটাই আল্লাহ পাক পছন্দ করেন নাই। কিন্তু ওই যে উস্তাদের বাড়ি থেকে এলাম হেফাজত করার জন্য, গাট্টিটা যে আমি বুকের মধ্যে নিয়ে পেটের লগে লাগাইয়া রে আমি দীর্ঘ টাইম বৃষ্টির মধ্যে ছিলাম, এই কাজটা আল্লাহ পাক এমন পছন্দ করেছে, পছন্দ করার কারণে আল্লাহ তাআলা আমার জিন্দেগীর গুনাহগুলো মাফ কইরা জান্নাতের ফয়সালা করে দিয়েছে। এই জন্য আমি বলবো, ও দোস্ত, আলেম হতে পারো নাই, এলেম হেফাজত করার জন্য, সমাজের মধ্যে কোরআন শেখানোর জন্য, কোরআন সুন্নাহ শেখানোর জন্য তুমি পক্ষে থাকো, মাদ্রাসার পক্ষে থাকো রে, তুমি মসজিদের পক্ষে থাকো, মাদ্রাসার পক্ষে থাকো, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে যদি তুমি পক্ষে থাকতে পারো, আমার ভাইরা বলা যায় কিয়ামতের ময়দানে যে সময় তোমার আমার কোনো আমল কাজে লাগবে না। হতে পারে এই যে ছোট্ট মাদ্রাসা, আজকে যে মাদ্রাসার মাহফিল, আমার ভাইরা এই মাদ্রাসা থেকে অনেক হাফেজ হবে, হাফেজে কোরআন হবে, আলেম হবে, হবে কি হবে না? আমার ভাইরা এই যে তোমার টাকা পয়সা, তোমার এক বেলা খাবার, বলে তুমি যে পরামর্শ দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম, একটু শ্রম দিয়েছিলাম, হুজুরের পক্ষে অবস্থান নিয়েছিলাম, হুজুরদের মহব্বত করতাম, আলেমদেরকে মহব্বত করতাম, মাদ্রাসাকে মহব্বত করতাম, বলে কিয়ামতের ময়দানে এইটাই নাজাতের জরিয়া হয়ে যাবে। আমার ভাইরা, আল্লাহ রাসূল ডেকে বলি, ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলার যদি রহমত নামায় একটা বান্দাও আল্লাহ তাআলার।